আপনার কি বাথরুম অথবা কিচেনের ট্যাপে পানির কারণে সাদা ছোপ ছোপ দাগ পড়ে গেছে? কোনোভাবে হাত দিয়ে ধরে কাজ করতে ইচ্ছা করছে না? অথবা আপনার বাথরুমের স্টিলের যে ফিটিংসগুলো আছে, ঝর্ণা আছে, এগুলোতে কি পানির কারণে সাদা ছোপ ছোপ দাগ পড়ে গেছে? আয়রনের দাগ, জংয়ের দাগ, মরিচার দাগ পড়ে গেছে, কোনোভাবেই তুলতে পারছেন না? এর একমাত্র সহজ সমাধান আছে আমাদের কাছে, এই পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনার এবং শাইনার স্প্রেটি। আমাদের এই পাওয়ারফুল ক্লিনারটা দিয়ে এবং এই পানির সাদা ছোপ ছোপ দাগ, আয়রনের দাগ, জংয়ের দাগ, মরিচার দাগ ক্লিন করার একমাত্র বেস্ট এবং স্ট্রং স্প্রে হচ্ছে আমাদের এই ট্যাপ এবং গ্লাস ক্লিনার এবং শাইনার স্প্রেটি। আপনার বাথরুম অথবা ঘরের যে কোনো ফিটিংস এবং গ্লাসকে একদম নতুনের মতো ঝকঝকে এবং শাইনি করে তুলতে এখনই অর্ডার করুন আমাদের এই পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনার এবং শাইনার স্প্রেটি। এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান, অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি। আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদেরকে কল করে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই পাওয়ারফুল ট্যাপ ক্লিনার এবং গ্লাস ক্লিনার স্প্রেটি আপনারা দ্রুত অর্ডার করতে পারেন।